উত্তর কলকাতার নামী পুজো কাশি বোস লেনের দুর্গাপুজোর কি সময় বদলে গেল নাকি? আশ্বিন মাস নয়, মাঘ ফাল্গুনে দুর্গাপুজো হচ্ছে? হ্যাঁ হচ্ছে, চলুন দেখি। এই কাশি বোস লেন দুর্গাপূজার জন্য বিখ্যাত। এখন বাস্তবের দুর্গাদের দেখা পাবেন এখানে। যারা স্টল সাজিয়েছেন প্রত্যেকেই দশভুজা। লড়াই করে নিজের পায়ে দাঁড়িয়ে বস্তা পচা ধারণাগুলো বদলে দিয়েছেন।
আমি গোঁফ এঁকেছি, এটার সাথে আমার শারীরিক কোনো চেঞ্জ হচ্ছে না। আমি গোঁফ এঁকেছি, আমি একটা সাজ নিয়েছি, আর এই সাজটার পেছনে যেটা মূল উদ্দেশ্য সেটা হচ্ছে মানুষকে যেরকম আকর্ষণ করব একটু অন্যরকম সেজে, তেমনি আমার স্টলে যেই জিনিসগুলো রয়েছে সেই জিনিসগুলো কিন্তু বাকি অন্যান্য স্টল বা বাকি দোকানের থেকেও সম্পূর্ণ আলাদা। তাই আমি নিজেকে দুর্গা একটা কারণে মনে করব যে আমি একজন নারী হয়ে, আমি একজন স্ত্রী হয়ে ঘরকে যেরকমভাবে সামলে আসছি, বাইরে আমার ব্যবসাটাকে এবং সন্তানকেও সেইভাবেই আমি কিন্তু সামলাচ্ছি। এক কথায় মা দুর্গা যেরকম তার 10 হাত দিয়ে অসুরকে বধ করেছিল, বিশ্বকে নিজের হাতে তৈরি করেছিল, ঠিক সেরকমই কিন্তু একজন নারী নিজের ঘর সামলে, ব্যবসা সামলে কিন্তু নিজেকে প্রতিষ্ঠিত করছে এবং সাথে বাকি আরও মানুষকে প্রতিষ্ঠিত হওয়ার কিন্তু সুযোগ করে দিচ্ছে। অর্থাৎ আমি দুর্গা।
এক হাতে আমি সব কিছু সামলাতে পারি। এত বছর ধরে, 7 বছর হয়ে গেছে। 7 বছরে স্টার্ট করেছিলাম হচ্ছে ফেসবুক সেলার হিসাবে, গ্রুপে সেল করতাম। এখন নিজের পেজ হয়ে গেছে, দুটো পেজ চালাই, 500K+ follower. আমার মনে হয় ফেসবুকে এখনও পর্যন্ত সেরকমভাবে সেলাররা গ্রো করেনি। সেখানে আমার নিজস্ব ওয়েবসাইট আছে, ওয়েবসাইট থ্রু সেল হয়। তারপরে সেলিব্রিটি কন্ট্যাক্টস থেকে শুরু করে সব কিছু এখন কাজ চলছে। কাজটা শুরু করেছিলাম যখন, তখন তো ছিল হচ্ছে প্যাশনস, একটুখানি কাজ করব। এখন তো এটা মানে কি বলবো, একটা বিজনেস হয়ে গেছে। তো একটা বিজনেস যখন তৈরি হয়ে যায় তার পিছনে আরও বেশি লেবার দিতে হয়। বাচ্চা ছোটোবেলা যখন থাকে তখন অতটা লেবার লাগে না, বড় হলে বেশি দিতে হয়।
ঘর সংসার সামলে তারপরে নিজের কিছু কাজ যেটা এখানে নিয়ে এসেছি, আর এটা আমি আরও বেশি এনেছি হচ্ছে আমার সন্তানদের জন্য, কারণ আমার সন্তানের এটা হাতে করে তৈরি করা, তারপরে বাকিটা ওর সন্তান থাকতে যতটা পেরে না ওঠে সেজন্য আমি আবার সেটাকে সামলে দিই। তো মা হয়ে সবার সন্তানদের এইটুকুনি করাটা আমার মনে হয় প্রত্যেক মায়ের করে, আমি বিশেষ কিছু নয়। আমি দুর্গা এই কারণে বাড়ি ঘর সংসার সব কিছুর সাথে আমি বাইরেরটা সামলাচ্ছি।
আমাদের হচ্ছে হ্যান্ডমেড পারফিউম, যেটা আমরা এটা 12 বছর আগে কেউ জানতো না। আমার মেয়ে একটু পড়াশোনা করে হঠাৎ তৈরি করেছিল। আমি কিন্তু মা হয়ে প্রথম হয়তো বলেছিলাম যে হ্যান্ডমেড পারফিউম কে দেখবে। সেদিন একটা বোতল ছিল, আজ আমি 100 জায়গায় একা আমি আমার মেয়ে ঘুরে বেড়াচ্ছি শ্রেয়াস আর্টিস্টের পারফিউম হয়ে, হ্যান্ডমেড পারফিউম।
না, আজকালকার দুর্গারা কি, আজকাল দুর্গা ঘরেও সামলাচ্ছে, বাচ্চা মানুষও করছে, আবার বাইরে তাদের ক্যারিয়ারটাকেও সমানভাবে প্রায়োরিটি দিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছে।
দুর্গাপুজো মানে শুধু শরতের পুজো নয়, নারী শক্তিকে তুলে ধরা, এটাই উদ্যোক্তাদের বক্তব্য।
আমরা গত বেশ কয়েক বছর ধরে দুর্গাপুজোর ক্ষেত্রে নারী শক্তি নিয়েই কাজটা বেশি করছি। ওম্যান এম্পাওয়ারমেন্টটা, যেটা সমাজ এখন সবচেয়ে বেশি ডমিনেট করার চেষ্টা করে সমাজের একটা গোষ্ঠী, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখলে সেই জায়গাগুলোকে আমরা ওভারকাম করার জন্যই কিন্তু দুর্গাপুজোতে নামি। দুর্গাপুজো আজকালকার দিনে শুধু পুজো নয়, বিভিন্ন ধরনের মেসেজ সোসাইটির একদম এন্ড টু টপ কর্নার অবধি পৌঁছানো। যারা সারা বছর ধরে আমরা মৃন্ময়ী মায়ের পুজো করে আসি, অরিজিনালি তারা যখন ফিল্ডে নামে তাদের রূপের সঙ্গে তাদের গুণ, তাদের কর্মক্ষমতা বহিঃপ্রকাশ, এইটারই কার্নিভাল হিসেবে আমরা এই 4টে দিন বেছে নিয়েছি আমাদের কাশি বোস লেন দুর্গাপূজা সমিতির তরফ থেকে। না এসে দেখলে দর্শনার্থীরা, দর্শকরা, এখানে তো দুর্গাপুজোর দর্শনার্থী হবে না, এখানে দর্শক বা ভিউয়ার্স হবে। অবশ্যই আসুন একবার। কাশি বোস লেন যে কলকাতার শুধু দুর্গাপুজোতে আপনাদের টেনে এনে ভালো জিনিস দেখিয়েছে বা দেখায় তা নয়, এটাও একটা নতুনত্ব জিনিস উপলব্ধি করতে পারবেন। বিভিন্ন নতুন ধরনের স্বাদটা যে শুধুমাত্র জিভে পাবেন তা নয়, এখানে চোখের মাধ্যমেও স্বাদটা উপলব্ধি করতে পারবেন।
হ্যাঁ।
আমি দুর্গা।
কাশি বোস লেনের দুর্গাপুজো সে মাঘ ফাল্গুনেই হোক না কেন, বিজয়া দশমীতে মিষ্টি থাকবে না, দশমী হোক আর যাই হোক মিষ্টি থাকবে না তাই হয়। আর এই মিষ্টি দিয়েছেন, মিষ্টি দই দিলেন যিনি হাতে তুলে দিলেন, তিনি কিন্তু গোপ দেখে ভাবছেন অসুর, অসুর নন, তিনিও একজন বাস্তবের দুর্গা। সুরজিতের সঙ্গে প্রীতম দে, calcutta news.